চলছে চলছে গাড়ি যাত্রা বাড়ি, এই যে কি করতেছে দেখো, ওই যে দেখো কি করতেছে। নতুন ব্লগার, ওনারা শুধু সামনে আসবে, আইসা শুধু অভিনয় করবে। ওই যে দেখেন নতুন ব্লগার দুজন, এই জায়গাটা দেখে ওনারা মুগ্ধ হয়ে গেছে, তাই ইশারা দিয়ে দেখাচ্ছে, এই যে কি সুন্দর, ওই যে কি সুন্দর। নতুন ব্লগার দুজন, ওনাদের জন্য শুভকামনা রইল। এই যে আল্লাহ, জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এটা হলো সাতছড়ি রোড। এটা আমরা শ্রীমঙ্গল থেকে সোজা চলে যেতে পারতাম, কিন্তু আমরা সাতছড়ি দিয়ে ঢুকছি শুধুমাত্র এই এলাকা দেখার জন্য, এই চা বাগানগুলো দেখানোর জন্য। এখানকার চা বাগানগুলো অনেক সুন্দর, কিন্তু এখন তো একটু আনসিজন, এই কারণে সবুজের পরিমাণটা একটু কম। কিন্তু অন্য কোনো সময় যখন আসবেন, তখন এই জায়গা থেকে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন, এত সুন্দর। নতুন কলি আসতেছে, নতুন নতুন কলি আসতেছে চায়ের। ওই পাতাগুলো আস্তে আস্তে যখন ভরে যাবে, তখন এই জায়গায় একেবারে সবুজ অরণ্য হয়ে যাবে। তখন আরও ব্যাপারটা অন্যরকম লাগবে। এখন যেমন লাগতেছে, তখনকার ব্যাপারটা থাকবে একবারে ভিন্ন। তো আসলে সাতছড়ি অনেক সুন্দর। এই যে দেখেন শুভ কি করতেছে, শুভ নাচানাচি করতেছে। হ্যাঁ, এই যে শুভ খুশিতে নাচানাচি করতেছে এই চা বাগান দেখে। এখন কি ওর কাছে ভালো লাগছে না খারাপ লাগছে শুভ ভাই, এটা আমি বুঝতে পারি নাই। কিন্তু ওই যে আরেকজন কর্নারিং করতেছে ঘুমায় ঘুমায়, ওই যে ঘুমায় ঘুমায় কর্নারিং করতেছে দুইজন। আর আমরা পিছন থেকে দেখতেছি। আমার এই ব্যাপারগুলো খুব ভালো লাগে, আমি পিছন থেকে দেখি কে কি করে। শুভ খুব এনজয় করতেছে। সাতছড়ি রাস্তাটা আসলে অনেক সুন্দর, দুই দিকে চা বাগান, মাঝখানে রাস্তা, এখানকার ব্যাপারটাই আলাদা। সেই সেই। ওরে ট্রাক আমাদের ব্রেক করবে না, আমরা ভাঙ্গাতে নেমে যাই তাহলে, <laughs> তাই না? হ্যাঁ, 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 চলছে চলছে গাড়ি যাত্রা বাড়ি। এই যে কি করতেছে দেখো, ওই যে দেখো কি করতেছে।